Tô trajadão.
Ashiqui three এ Sreeleela. Romantic cinema Aashiqui three এ অভিনয় করতে চলেছেন কিসিক গার্ল খ্যাত অভিনেত্রী Sreelila. অনুরাগ বসুর পরিচালনায় এবং কার্তিক আরিয়ানের বিপরীতে প্রধান নারী চরিত্রে অভিনয় করবেন এ সুন্দরী। খবর ইন্ডিয়া টুডে। যদিও এখনও অফিসিয়াল ঘোষণা আসেনি, তবে জানা যায় Sreelila র মাধ্যমে এরই মধ্যে শেষ হয়েছে নির্মাতার নায়িকা খোঁজার প্রক্রিয়া। ইন্ডিয়া টুডে সূত্রে জানা যায়, Sreelila তার ক্যারিয়ারে দ্বিতীয় বলিউড ছবির অংশ হতে পেরে বেশ উচ্ছ্বসিত, আর তার টিম খুব শিগগির বড় ঘোষণার পরিকল্পনা করছে। সম্প্রতি তৃপ্তি দিমরির এ সিনেমাটি থেকে সরে যাওয়ার পর চলচ্চিত্রটি আরও বেশি আলোচনায় উঠে আসে দর্শক মহলে। অবশ্য তৃপ্তির সরে যাওয়ার কারণ এখনও খোলাসা করেননি সিনেমাটির নির্মাতা। তেইশ বছর বয়সী Sreelila বি টাউনে একদম নতুন এক মুখ। Allu Arjun অভিনীত pushpa টু সিনেমায় একটি আইটেম গানের নাচের মাধ্যমে দেশ জুড়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন এ সুন্দরী। তবে বলিউডে তার অভিষেক হচ্ছে ইব্রাহিম আলী খানের বিপরীতে ম্যাডক ফিল্মসের প্রযোজিত একটি সিনেমার মাধ্যমে। চলতি বছরের শুরুতে মুম্বাইয়ে স্ক্রিপ্ট রিডিং সেশনে ইব্রাহিম ও Sreelila কে একসঙ্গে দেখা গিয়েছিল। এদিকে সম্প্রতি পরিচালক অনুরাগ বসু জানিয়েছেন, তিনি মার্চ মাসে এই মুভির শুটিং শুরু করতে চলেছেন। এর আগে এক সাক্ষাৎকারে নির্মাতা জানান, এক সপ্তাহের মধ্যেই নারী প্রধান চরিত্রের জন্য অভিনেত্রী চূড়ান্ত করা হবে, যা এখন Sreelila হওয়ার সম্ভাবনা প্রবল। Shahriar Shuvo, news desk, Janasangbad.